বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার চতুর্দশ অধ্যায়ের প্রথম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। গুণত্রয় বিভাগ যোগ শ্লোক। শ্রী ভগ ভগবানুবাচ পরং ভূয়ং প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমম যজজ্ঞাতা মুনয় সর্পে পরাং সিদ্ধিমত সিদ্ধিমিত গতা। শ্রীল প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান কহিলেন শ্রী ভগবান কহিলেন, আবার পরম জ্ঞান বলিব তোমারে, জ্ঞান চর্চা যত আছে উত্তম সবারে, যে জ্ঞানেতে মুনি জ্ঞানী হইয়া সর্বত, পূর্ব ইতিহাস ছিল সিদ্ধি পারঙ্গত। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধেই বলবো, যা লাভ করে মুনিগণ পরা সিদ্ধিরূপা ভক্তি লাভ করেছিলেন। তাৎপর্য। সপ্তম অধ্যায় থেকে শুরু করে দ্বাদশ অধ্যায় পর্যন্ত পরম তত্ত্ব পরম পুরুষোত্তম ভগবান সম্বন্ধে শ্রীকৃষ্ণ বিশদভাবে বর্ণনা করেছেন। এখানে তিনি স্বয়ং অর্জুনকে ভগবত তত্ত্ব জ্ঞান করেছেন, জ্ঞান দান করেছেন। দার্শনিক অনুমানের মাধ্যমে কেউ যদি এই অধ্যায়ের কেউ যদি অধ্যায়ের মর্মার্থ উপলব্ধি করতে পারেন, তাহলে তিনি ভগবত ভক্তির মাহাত্ম্য উপলব্ধি করতে সক্ষম হবেন। ত্রয়োদশ অধ্যায়ে স্পষ্টভাবে ব্যাখ্যা করে করা হয়েছে যে বিনীতভাবে জ্ঞান আহরণ করার মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যেতে পারে। জড়া প্রকৃতির গুণের সাথে সঙ্গ করার ফলে জীবাত্মা কিভাবে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে সে কথাও বিশ্লেষণ করা হয়েছে। এখন এই অধ্যায়ে ভগবান বর্ণনা করেছেন করছেন প্রকৃতির সেই গুণগুলি কী, তারা কিভাবে ক্রিয়া করে, তারা কিভাবে জীবকে বন্ধনে আবদ্ধ করে এবং কিভাবে তারা মুক্তি দান করে। এই অধ্যায়ে প্রদত্ত জ্ঞানকে পূর্ববর্তী অধ্যায়ে প্রদত্ত জ্ঞান থেকে শ্রেয় বলে পরমেশ্বর ভগবান ঘোষণা করেছে করছেন। এই জ্ঞান উপলব্ধি করার মাধ্যমে বহু মহর্ষি সিদ্ধি লাভ করে চিৎজগতে প্রবেশ করেছেন। সেই জ্ঞানই ভগবান এখানে আরও ভালোভাবে ব্যাখ্যা করে শোনাচ্ছেন। অন্যান্য যে সমস্ত জ্ঞানের পন্থা তিনি এ পর্যন্ত ব্যাখ্যা করেছেন তা থেকে এই জ্ঞান অনেক অনেক গুণে শ্রেয় এবং এই জ্ঞান লাভ করার ফলে অচিরেই সিদ্ধি লাভ করা যায়। সুতরাং আশা করা যায় যে ভগবদ্গীতার এই চতুর্দশ অধ্যায়ে বর্ণিত তত্ত্বজ্ঞান উপলব্ধি করতে পারলে মানুষ পূর্ণতা প্রাপ্ত হতে পারবে। শ্লোক। ইদং জ্ঞান মুপাশ্রিত মম সাধ সাধর্মা গতা স্বর্গে হোপি নপজায়ন্তে প্রলয়ে ন বথন্তি চ। শ্রীল প্রভুপাদের গীতার গান। এই জ্ঞান লাভ করি নির্গুণ জ্ঞানেতে অবস্থিত হয় লোক নির্গুণ আমাতে, তাহার না হয় জন্ম পুনঃ সৃষ্টির সময় কিংবা দুঃখ নাই তার যখন প্রলয়। অনুবাদ। সেই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরাপ্রকৃতি চিন্ময় জগৎ লাভ করে, তখন আর সে সৃষ্টির সময় জড়জগতে জন্মগ্রহণ করে না এবং প্রলয়ে আত্মবিনাশ রূপ ব্যথা পায় না।
তাৎপর্য, পূর্ণরূপে দিব্যজ্ঞান লাভ করতে পারলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে গুণগতভাবে পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে একাত্মতা লাভ করা যায়। কিন্তু তাই বলে জীবাত্মা তখন তার ব্যক্তিগত সত্তা পরিচয় হারিয়ে ফেলে না। বৈদিক শাস্ত্র থেকে জানতে পারা যায় যে মুক্ত জীবাত্মারা যারা চিদা আকাশে বৈকুণ্ঠ লোকে ফিরে গেছেন, তারা সর্বদাই পরমেশ্বর ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত হয়ে তার শ্রীচরণ কমল দর্শন করেন। সুতরাং মুক্তির পরেও ভগবত ভক্তরা তাদের ব্যক্তিগত সত্তা পরিচয় হারিয়ে ফেলেন না। সাধারণত এই জড়জগতে যে জ্ঞান আমরা আহরণ করি তা জড়জগতের তিনটি গুণের দ্বারা কলুষিত, কিন্তু যে জ্ঞান প্রকৃতির তিনটি গুণের দ্বারা কলুষিত নয় তাকে বলা হয় দিব্য জ্ঞান। কেউ যখন সেই দিব্য জ্ঞান অধিষ্ঠিত হন, তিনি তখন পরমেশ্বর ভগবানের সমপর্যায়ভুক্ত হন। চিদাকাশ সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নেই তারা মনে করে যে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার পরে আত্মা সব রকম বৈচিত্র্যহীন নিরাকার হয়ে পড়ে, কিন্তু প্রকৃতপক্ষে চিৎজগৎ ও জড়জগতের মতো বৈচিত্র্য জড়জগৎ জগতের মতন বৈচিত্র্যে পরিপূর্ণ। যারা অজ্ঞান, চিৎজগৎ সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নেই, তারাই মনে করে যে চেতন অস্তিত্ব জড় বৈচিত্র্যের ঠিক বিপরীত। বস্তুত চিন্ময় ভগবত ধামে প্রবেশ করলে জীব তার চিন্ময় রূপ প্রাপ্ত হয়, সেখানে তার সমস্ত কার্যকলাপ হয়ে ওঠে চিন্ময়। এই চিন্ময় অবস্থাকে বলা হয় ভক্ত জীবন। চিৎ জগতের পরিবেশ সম্বন্ধে বলা হয় যে তা সমস্ত কলুষমুক্ত এবং সেখানে সকলেই পরমেশ্বর ভগবানের সমপর্যায় ভুক্ত। এই জ্ঞান আহরণ করতে হলে অবশ্যই দিব্য গুণাবলীতে বিভূষিত হতে হবে। এইভাবে যিনি তার দিব্য গুণাবলীর বিকাশ করেন তিনি এই জড়জগতের সৃষ্টি অথবা বিনাশ কোনোটার দ্বারাই প্রভাবিত হন না। শ্লোক। মম যো নিমহৎ ব্রহ্ম তস্মিন গর্ভং দধামহম সম্ভবম সর্বভূতানাং তত ভবতি ভারত। শ্রীল প্রভুপাদের গীতার গান। জগতের মাতৃজনী জরা মহত্তত্ত্ব, সেই ব্রহ্মে গর্ভাধান করিসে মহত্ব। হে ভারত, তাই জন্মে সর্বভূত যত জগতের ভূত সৃষ্টি হয় সেই মতো। অনুবাদ। হে ভারত, প্রকৃতি সংঘ সংজ্ঞক ব্রহ্ম এই জড়জগতের উৎপত্তির কারণ এবং সেই ব্রহ্মে আমি গর্ভাধান করি, যার ফলে সর্বভূতের সৃষ্টি হয়। তাৎপর্য, জড়জগৎ সম্বন্ধে একটা ব্যাখ্যা আছে, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ, দেহ এবং আত্মার সমন্বয়ের ফলেই সব কিছু ঘটছে। জড়া প্রকৃতি এবং জীবাত্মার সমন্বয় ভগবানের ইচ্ছের প্রভাবেই প্রসারিত হয়। মহত্বই হচ্ছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল কারণ।
এবং যেহেতু জড়প্রকাশের মূল উপাদান হিসাবে রয়েছে প্রকৃতির তিনটি গুণ, তাই তাকে কখনো কখনো ব্রহ্ম বলা হয়। পরমেশ্বর ভগবান মহতত্ত্বে জীব প্রদান করেন এবং তার ফলে অসংখ্য ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। বৈদিক শাস্ত্রে এই মহত্বকে ব্রহ্ম বলে বর্ণনা করা হয়েছে। তস্মাদেতদ ব্রহ্ম নাম রূপ রূপম নং চ জায়তে, অর্থাৎ সেই ব্রহ্মের গর্ভে পরম পুরুষ ভগবান জীবাত্মা সমূহকে সঞ্চারিত করেন। মাটি, জল, অগ্নি, বায়ু আদি চব্বিশটি উপাদানের সব কিছু হচ্ছে মহৎ ব্রহ্ম নামক জড়া প্রকৃতি বা জড়া শক্তি। সপ্তম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে এই জড়া প্রকৃতির ঊর্ধ্বে পরা প্রকৃতি বা জীবভূত রয়েছে। পরম পুরুষ ভগবানের ইচ্ছের প্রভাবে জড়া প্রকৃতি সেই পরা প্রকৃতিতে মিশ্রিত হয়েছে এবং তাই জড়া প্রকৃতিতে সমস্ত জীবের জন্ম হয়েছে। কাঁকড়া বিছে চালের গাদায় ডিম পাড়ে, তাই অনেক সময় বলা হয় যে চাল থেকে কাঁকড়া বিছের জন্ম হয়, কিন্তু চাল থেকে কখনোই কাঁকড়া বিছের জন্ম হয় না। প্রকৃতপক্ষে মা বিছে ডিমগুলো পেড়েছিল। তেমনি জড়া প্রকৃতির জীবের জন্মের কারণ নয়, পরম পুরুষ ভগবান জীব প্রদান করেন এবং আপাত দৃষ্টিতে মনে হয় যেন জড়া প্রকৃতি থেকে সমস্ত জীব উদ্ভূত হলো, তেমনি প্রতিটি জীব তার পূর্বকৃত কর্ম অনুসারে জড়া প্রকৃতির দ্বারা সৃষ্ট ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয় এবং তার পূর্বকৃত কর্ম অনুসারে সেই জীব সুখ অথবা দুঃখ ভোগ করে। জড়া জগতের জড়জগতের সমস্ত জীবের প্রকাশের কারণ হচ্ছেন ভগবান। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।